गुड्डू, मुझे जिलेबी चाहिए।
एक दिन मैं तेरे को खरीद को दूंगा जलेबी।
पूरा दुकान खरीद लेंगे एक।
<laughs> ठीक है।
মুভির শুরুতে সারু নামের একটা বাচ্চা ছেলেকে দেখানো হয়। সারু তার পরিবারের সাথে ভারতের মধ্যপ্রদেশের খান্ডুয়া জেলার গণেশ তলাই নামের একটা ছোট্ট গ্রামে থাকতো। সারুর বড় ভাই গুড্ডু, ছোট বোন শাকিলা আর তাদের মা, এটাই ছিল তাদের পরিবার। সারুর মা পাথর ভাঙার কাজ করত, আর বড় ভাই গুড্ডু যখন যেটা পেত সেটা করেই তাদের সংসার কোনো মতে টেনে টুনে চলত। ছোট হয়েও সারু চেষ্টা করত গুড্ডুকে বিভিন্ন কাজে সাহায্য করার। একদিন একটা কয়লাবাহী ট্রেনে উঠে সারু আর গুড্ডু কয়লা চুরি করছিল। সেই কয়লা বাজারে বিক্রি করে তারা দোকানে যায় দুধ কিনতে। পাশের দোকানে গরম গরম জিলাপি ভাজা দেখে সারু গুড্ডুর কাছে আবদার করে জিলাপি কেনার জন্য, কিন্তু টাকা না থাকায় গুড্ডু সারুকে এই বলে সান্ত্বনা দেয় যে একদিন তার কাছে অনেক টাকা হবে, তখন সে সারুকে অনেক জিলাপি কিনে দেবে। তাই শুধু দুধ নিয়েই তারা বাড়িতে চলে যায়। তাদের পরিবারটা দরিদ্র হলেও তাদের মা বাচ্চাদের খুব যত্ন নিত, সবসময় হাসি খুশি থাকতো। পরদিন সকালে গুড্ডু সারুকে জানায় যে একটা কাজে সে কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছে। সারু ও গুড্ডুর সাথে যেতে চাইলে গুড্ডু বলে, তুমি তো অনেক ছোট, কাজে গেলে অনেক ভারী বোঝা তুলতে হবে, সেটা তুমি পারবে না। ভাইয়ের কথা শুনে সারু প্রথমে একটা চেয়ার মাথায় তোলে, পরে একটা পড়ে থাকা সাইকেলও তুলে উঠায়। সে বোঝাতে চায় যে সেও ভারী বোঝা বইতে পারবে। সারুর জোরাজোরির কারণে গুড্ডু তার সাথে তাকে নিয়ে যায়। তারা ট্রেনে করে একটা স্টেশনে এসে থামে, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ায় ছোট্ট সারু সেখানেই একটা বেঞ্চে ঘুমিয়ে পড়ে। গুড্ডু তাকে অনেক ডাকাডাকি করে ওঠায়। সে বুঝতে পারে সারু রাত জেগে কাজ করতে পারবে না, তাই সে সারুকে সেখানেই থাকতে বলে কাজে চলে যায়। এটাও বলে যায় যেন সারু এখান থেকে কোথাও চলে না যায়। গুড্ডু চলে যাচ্ছিল, তখন পেছন থেকে সারু তাকে ডেকে বলে, ভাইয়া, আসার সময় আমার জন্য দুই হাজার জিলাপি নিয়ে আসবে। গুড্ডু তার কথা শুনে হাসে, এরপর সেখান থেকে চলে যায়। আর সারু আবার ঘুমিয়ে পড়ে। মাঝরাতে সারুর ঘুম ভাঙলে সে দেখে স্টেশন ফাঁকা। তখন সে এদিক ওদিক তাকিয়ে গুড্ডুকে খুঁজতে থাকে। হাঁটতে হাঁটতে সারু একটা ট্রেনের বগিতে উঠে পড়ে। ক্লান্ত সারু সেই বগিতেই ঘুমিয়ে পড়ে। পরদিন যখন ঘুম ভাঙে সে দেখে ট্রেন চলছে। ট্রেন থেকে যখন সে নামতে যাবে দেখে ট্রেনের দরজা লক করা। অনেক চিৎকার করে ডাকলেও তার কথা কেউই শোনে না। এভাবেই দুই তিন রাত ট্রেন চলতে থাকে। অবশেষে ট্রেন এসে থামে কলকাতার হাওড়া স্টেশনে, যেটা কিনা তাদের গ্রাম থেকে ষোলোশো কিলোমিটার দূরে। সারুর বেশ খিদেও পেয়েছে। স্টেশনে ঘুরে ঘুরে সে মানুষের কাছে হাত পেতে টাকা চায়, কিন্তু কেউই তাকে সাহায্য করে না। সারু টিকিট কাউন্টারে গিয়ে তার গ্রামের যাওয়ার কথা বললেও কেউ তার কথা শোনে না। কি আর করার, সারু দেখে স্টেশনে কিছু পথশিশু শুয়ে আছে। সেও তাদের সাথে গিয়ে থাকতে শুরু করে। কিন্তু একদিন কিছু লোক এসে স্টেশন থেকে পথশিশুদের তুলে নিয়ে যেতে শুরু করে। এটা দেখে সারু কোনো মতে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর কিছুদিন সে একটা মন্দিরের পাশে থাকতে শুরু করে। মন্দিরের প্রসাদ খেয়েই সে তার দিন পার করতে থাকে। একদিন সারু রেল লাইন দিয়ে হাঁটছিল, তখন পাশ থেকে নূর নামের এক মহিলা সারুকে ডাক দেয়। সারুর সাথে কথা বলে সে বুঝতে পারে সারু হারিয়ে গেছে। তাই নূর সারুকে তার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে এনে সে সারুকে গোসল করিয়ে খাওয়া দাওয়া করায়। এরপর নূর সারুকে জানায় যে রাম নামের একটা লোক আসবে আর সেই সারুকে তার গ্রামে পৌঁছে দেবে।
পরদিন রাম এসে সারুর সাথে কথা বলে। সে সারুকে আশ্বস্ত করে যে সে তাকে তার মায়ের কাছে দিয়ে আসবে। রাম যখন নূরের সাথে অন্য একটা রুমে যায় তখন ছোট্ট সারুর কেমন একটা সন্দেহ হতে থাকে, তাই সে সেখান থেকে পালিয়ে চলে যায়। এরপর সে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে থাকতে শুরু করে। এভাবেই কেটে যায় দুই মাস। একদিন সারু একটা রেস্টুরেন্টের সামনে বসেছিল। রেস্টুরেন্টের কাচের দেয়াল দিয়ে বাইরে থেকেই ভেতরটা দেখা যাচ্ছিল। সারু দেখে ভেতরে বসে একটা লোক খাবার খাচ্ছে। সারুও তখন কুড়িয়ে পাওয়া একটা চামচ দিয়ে সেই লোকের মতো করে খাবার অভিনয় করতে থাকে। সারুর এই ব্যাপারটা সেই লোকটা খেয়াল করে। সারুর সাথে কথা বলে সেই লোক বুঝতে পারে সারু মিসিং, তাই সে তাকে নিয়ে পুলিশ স্টেশনে যায়। পুলিশ সারুর কাছে ঠিকানা জানতে চাইলে সারু গণেশতলাই ছাড়া আর কিছুই বলতে পারে না। কিন্তু শুধুমাত্র এই নামে তো আর কোনো ঠিকানা খুঁজে পাওয়া সম্ভব না, তাই তারা সারুর ছবি তুলে পেপারে নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়ে দেয়। সারুকে কেউ খুঁজতে আসার আগ পর্যন্ত তাকে একটা এতিমখানায় রাখা হয়। সারু সেখানেই থাকতে শুরু করে। একদিন মিসেস সৌদ নামের এক মহিলা সারুর সাথে কথা বলে। সে সারুকে জানায় পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার এতদিন পর্যন্ত কেউ সারুর খোঁজ করতে আসেনি, তাই সে সারুর জন্য একটা পরিবার পেয়েছে যাদের কাছে সারু বেশ ভালোভাবেই থাকতে পারবে। এরপর সৌদ এতিমখানা থেকে কিছু বাচ্চাদের নিয়ে গিয়ে তাদের বেসিক কিছু ইংরেজি শেখাতে থাকে, অর্থাৎ এই বাচ্চাদেরকে বিভিন্ন দেশে থাকা নিঃসন্তান দম্পতিরা দত্তক নিবে। এরপর সামিনা নামের এক মহিলার সাথে সারু অস্ট্রেলিয়াতে চলে যায়। সেখানে জন ও সু নামের এক দম্পতির কাছে সারুকে দিয়ে আসে। জন আর সু সারুকে পেয়ে খুব খুশি হয়। সারুকে বাড়িতে নিয়ে গিয়ে রাখতে শুরু করে। নতুন বাড়ি সারুর বেশ পছন্দ হয়। জন আর সুও সারুকে নিয়ে সন্তানের মতোই লালন পালন করতে শুরু করে। তবে কিছুদিন পর জন আর সু মনুতোষ নামের আর একটা ছেলেকে দত্তক নেয়। কিন্তু মনুতোষের মানসিক সমস্যা ছিল, কারণে অকারণে চিৎকার করত, নিজেকে আঘাত করত। এসবের কারণে সারুর সাথে মনুতোষের সম্পর্ক খুব একটা ভালো হয় না। কেটে যায় বিশ বছর। সারু অনেক বড় হয়েছে। একদিন সে তার পালক বাবা মা অর্থাৎ জন আর সুকে বলে সে মেলবোর্ন শহরে পড়াশোনার জন্য যাচ্ছে। এরপর সে মনুতোষের সাথে দেখা করে তার কাছ থেকেও বিদায় নেয়। তারপর চলে যায় মেলবোর্নে। কলেজের ওরিয়েন্টেশনে লুসি নামের একটা মেয়ের সাথে সারুর দেখা হয়। প্রথম দিনে অনেকের সাথে সে পরিচিত হয়। সে এটাও জানায় যে তার বাবা মা তাকে দত্তক নিয়েছে। এর আগে সে কলকাতায় ছিল, সেখানে আরও কিছু ভারতীয় স্টুডেন্ট ছিল। সবার সাথেই সারুর বেশ ভালো সম্পর্ক তৈরি হয়। আর এভাবে লুসির সাথেও তার পরিচয়। ধীরে ধীরে লুসির সাথে তার সম্পর্ক বেশ গভীর হতে থাকে। প্রেম, ঘনিষ্ঠতা বেশ চলছিল তাদের সময়। এর মধ্যে একদিন তাদের এক ভারতীয় ক্লাসমেট একটা পার্টির আয়োজন করে। সেখানে সারু আর লুসিও আসে। ভারতীয় অনেক খাবার দাবারের সাথে সেখানে জিলাপিও ছিল। জিলাপি দেখে সারুর ছোটবেলার কথা মনে পড়ে যায়। পুরনো স্মৃতি মনে পড়তেই সারুর ভীষণ খারাপ লাগে। তখন সে তার বন্ধুদের কাছে তার ছোটবেলায় হারিয়ে যাওয়ার কথা বলে। তার গ্রামে গণেশতলায় ছাড়া সে আর কিছুই মনে করতে পারে না। তখন তার বন্ধুরা তাকে জানায় সে তো চাইলে গুগল আর্থের সাহায্যে তার গ্রামের বাড়ির নাম লিখে সার্চ করে আনুমানিক একটা লোকেশন বের করতে পারে, পরে না হয় সেটা ধরে আসল ঠিকানা বের করা যাবে। কিন্তু এভাবে সার্চ করেও সে তার গ্রামের ঠিকানা বের করতে পারে না। কিছুদিন পর সারু লুসিকে তার অস্ট্রেলিয়ার পরিবারের সাথে দেখা করায়। সুদ লুসিকে দেখে বেশ খুশি হয়।
তারা একসাথে খাবার খেতে বসে। খাবার টেবিলে মনোতোষ পাগলামি করা শুরু করলে জন আর সুদ তাকে নিয়ে উঠে চলে যায়। সারু আর লুসি একসাথে কিছু সময় কাটায়। তার মাথার ভেতর এখন শুধু তার বাড়ির চিন্তা। সে তার এই পরিবারের সাথে থেকেও সবসময় তার গ্রামের মা আর ভাই বোনদের কথাই চিন্তা করত। বন্ধুদের কথায় একটা আশা সে পেয়েছিল, কিন্তু তাও ঠিকমতো কাজ করছে না। সে এত আরামায়েশে আছে, কিন্তু তার মা ভাই না জানি কত কষ্টে আছে। তাই মনে মনে সে বেশ ভেঙে পড়েছিল। আর এই কারণে লুসির সাথেও তার সম্পর্ক খারাপ হতে থাকে। একটা পর্যায়ে সে লুসির সাথে ব্রেকআপ করার চিন্তা করে, কিন্তু লুসি তো সারুকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, তাই সারুর কষ্টটাও সে অনুভব করতে পারে। একদিন সাগর পাড়ে সারু লুসির সাথে দেখা করে। লুসি তাকে পরামর্শ দেয় এই ব্যাপারটা নিয়ে সুদের সাথে কথা বলার জন্য। একদিন সারু সুদের সাথে কথা বলে। সুদ জানায় সন্তান নেয়াতে তাদের কোনো সমস্যা ছিল না, কিন্তু তারা চাইছিল নতুন কাউকে পৃথিবীতে না এনে এমন কাউকে দত্তক নিতে তার যার কোনো পরিবার নেই। আর সেসব বাচ্চাদের কথা ভেবে তারা তাদের নিজেদের সন্তান আনার কথাও কখনো চিন্তা করেনি। সারু কি করবে, কিভাবে তার পরিবারকে সে খুঁজে বের করবে কিছুই সে বুঝতে পারে না। এরপর সে গুগল আর্থের সাহায্য নিয়েও আবারও তার গ্রাম খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। একদিন আনমনে সে গুগল ম্যাপ স্ক্রল করতে করতে একটা স্টেশনের রোড দেখতে পায়। জায়গাটা তার বেশ চেনা চেনা লাগছিল। এভাবে আরও কয়েকটা জায়গা সে দেখে আর সেই জায়গাগুলো চিনতেও পারে, কেননা এই রাস্তা ধরে সে ছোটবেলায় অনেক ছোটাছুটি করেছে। আর একটা সময় সারু তার গ্রাম গণেশ তলাইয়ের খোঁজ পায়। হ্যাঁ, সারু সেটা দেখেই চিনে ফেলে। সারু চলে যায় লুসির কাছে। লুসিকে জড়িয়ে ধরে সে খুশির সংবাদটা দেয় আর জানায় সে তার বাড়িতে যাচ্ছে, খুব দ্রুত সে ফিরে আসবে। লুসি যেন তার জন্য অপেক্ষা করে। এরপর সারু যায় সুদের কাছে। সুদও বেশ খুশি হয় এই খবর শুনে। এত বছর পর সারু তার নিজের ঠিকানা খুঁজে পেয়েছে। সেদিনই সারু রওনা হয়ে যায় তার গ্রামে। গ্রামের প্রতিটা রাস্তাই তার চেনা, তাই খুঁজে পেতে একটুও সমস্যা হয়নি। সারু তার নিজের বাড়ির সামনে এসে দেখে ঘরটা ফাঁকা পড়ে আছে, সেখানে ছাগল বাঁধা, কেউ নেই ভেতরে। সারু তখন আশেপাশে মানুষদের জিজ্ঞেস করে এখানে যারা থাকতো তারা কোথায় গেছে, কিন্তু গ্রামের মানুষরা সারুর অনর্গল ইংরেজি বুঝতে পারে না। আর এত বছরে সারু হিন্দি ভাষাও ভুলে গেছে। সেখান দিয়েই তখন একজন স্কুল টিচার যাচ্ছিলেন। সারু তখন তাকে ছোটবেলার একটা ছবি দেখায় আর জানায় তার নাম সারু আর সে এই গ্রামেরই ছেলে। তখন লোকটা কিছু না বলে ছবিটা হাতে নিয়ে হেঁটে চলে যায়। কিছুক্ষণ পর এসে সে সারুকে ডেকে তার সাথে একটা গলিতে নিয়ে যায়। দূরে একটা বৃদ্ধ মহিলাকে কয়েকজন নিয়ে আসছে। সারু তাকে দেখেই চিনে ফেলে। দৌড়ে গিয়ে সে তার মাকে জড়িয়ে ধরে। কত বছর পর সে তার মাকে পেয়েছে। মা ছেলে দুজনই কাঁদতে থাকে। ততক্ষণে সেখানে সারুর বোন শাকিলাও চলে এসেছে। সারু তার মাকে জিজ্ঞেস করে গুড্ডু কোথায়? তার মা জানায় যেদিন সারু আর গুড্ডু বাড়ি থেকে বেরিয়েছে এর পরদিনই গুড্ডু একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। এতদিন যাবৎ মা তার দুই ছেলে হারানোর কষ্ট বুকে চেপে রেখেছে। তাদের এভাবে দেখে গ্রামের সবার মাঝে আনন্দ বইতে থাকে। সারু সুদের কাছে একটা ভয়েস মেইল পাঠিয়ে জানায় যে সে তার পরিবারকে পেয়েছে এবং সে ভালো আছে। সাথে সে এটাও জানায় জন আর সুদকে সে নিজের বাবা মায়ের মতোই ভালোবাসে। সারু তাদের কখনোই ভুলবে না। এটা শুনে জন আর সুদও বেশ খুশি হয়।
এই মুভি একটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি। আর মুভির শেষে সারুর আসল পরিচয় দেখানো হয়। সারুর আসল নাম ছিল শেরু, যার অর্থ সিংহ। এরপর একটা ভিডিও ক্লিপ দেখানো হয় যেখানে সৌদ এসে বাস্তবেই সারুর মায়ের সাথে দেখা করেছিল। আর এখানেই মুভিটা শেষ হয়। তো আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। যদি আপনার কোনো পছন্দের মুভির এক্সপ্লেনেশনের রিকোয়েস্ট থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।